আমরা দেশি, আমরা হিন্দু, আমরা ভারতবাসী, এই ভারতে জন্ম নিয়ে হয়েছি খুশি। আমরা দেশি, আমরা হিন্দু, আমরা ভারতবাসী, এই ভারতে জন্ম নিয়ে হয়েছি খুশি। আমরা দেশি, আমরা হিন্দু, আমরা ভারতবাসী, এই ভারতে জন্ম নিয়ে হয়েছি খুশি। মা বোনেদের স্মৃতি সিন্দুরের দাম ভারত সরকার দেখিয়েছে এর পরিণাম। মা বোনের স্মৃতি সিন্দুরের দাম ভারত সরকার দেখিয়েছে এর পরিণাম। মুখে মুখে উঠে গেছে, মুখে মুখে উঠে গেছে ভারতের গুণগান। জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা দেশি, আমরা হিন্দু, আমরা ভারতবাসী, এই ভারতে জন্ম নিয়ে হয়েছি খুশি। আমরা দেশি, আমরা হিন্দু, আমরা ভারতবাসী, এই ভারতে জন্ম নিয়ে হয়েছি খুশি। নির্লজ্জা অত্যাচারী জঙ্গি পাকিস্তান, তাদের ধ্বংস করেছে ভারতের জওয়ান। নির্লজ্জা অত্যাচারী জঙ্গি পাকিস্তান, তাদের ধ্বংস করেছে ভারতের জওয়ান। দেশ বিদেশে ছড়িয়েছে, দেশ বিদেশে ছড়িয়েছে ভারতের স্লোগান। জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা দেশি, আমরা হিন্দু, আমরা ভারতবাসী, এই ভারতে জন্ম নিয়ে হয়েছি খুশি। আমরা দেশি, আমরা হিন্দু, আমরা ভারতবাসী, এই ভারতে জন্ম নিয়ে হয়েছি খুশি। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম।